আবার
জি ভাই, বিয়ে শাদী করবো ইনশাল্লাহ, যদি ভালো একজন মনের মানুষ পাই। তার জন্য সে বয়স হোক বা বুড়ো হোক বা জোয়ান হোক, তাতে কোনো অসুবিধা নাই, সে জানি আমার পাশে থাকে, এইটুকু ভাই চাওয়া।
মাঝে চলে যাবে। দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাই আমার একটা বাটন ফোন আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নেই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। তো কি অবস্থা, কেমন কি আছে সবাই ফ্যামিলির?
এই তো ভাই সবাই ফ্যামিলি সবাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে।
মাশাআল্লাহ, সবাই ভালো থাকলেই তো মন দিল ভালো লাগে নাকি?
জি ভাই, জি।
খাওয়া দাওয়া হয়েছে সকালে?
জি ভাই, ভাত খাইছি আর ডাউল রান্না করছিলাম, সেগুলো দিয়ে খাওয়া হয়েছে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম ভাই ফারিয়া।
আচ্ছা, নামটা অনেক সুন্দর, ফারিয়া। তো ফারিয়া কি করেন বর্তমানে?
ভাই আমি একটা পার্লারে কাজ করতেছি, শিখতাছি।
আচ্ছা, শিখতেছেন সবে, পারেন কিছু কাজ?
জি জি। ভাই অল্প অল্প কাজ পারি।
আচ্ছা, শেখার মাধ্যমেই তো শেখা মানে পারা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ। জি জি।
ঠিক আছে, যেহেতু ট্রেনিং এর মাধ্যমে আছেন, পার্লারের কাজ করা ভালো তো।
জি ভাই।
ঠিক আছে, তো কে কে আছে বর্তমান ফ্যামিলিতে?
বর্তমান ফ্যামিলিতে আমার মা আছে, আমার বাবা একজন পঙ্গু মানুষ, আমার একটা মেয়ে আছে দেড় বছর বয়স।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার না?
জি ভাই, বিয়ে হয়েছিল।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়ে গেছে। আপনার বাবা আছে, মা আছে?
জি ভাই, মা আছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার ভাই একটা ভাই, উনি বাহিরে থাকে, এই সিলেট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে থাকে না?
না না, উনি আলাদা থাকে।
তো আপনার দেশের বাড়ি কই?
ভাই আমার দেশের বাড়ি সাভারের পার্শ্ববর্তী এলাকা, আপনার রেডিও কলোনি।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে আমি সাভার আছি।
আচ্ছা, নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না ভাই, আমি বাসা ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো স্বামী আছে আপনার না?
না ভাই, আজকে এক বছর যাবত ডিভোর্স হয়েছে।
আচ্ছা, স্বামী নাই না?
না।
তো বিয়ে শাদী নিজেই করছিলেন দেখে শুনে, না বাবা মা দিছিল?
ভাই বাবা মা দিছিল, আমরা তো গরিব মানুষ, একটু ভালো ফ্যামিলিতে দিছিল, উনি আরেকটা বিয়ে করে আমাকে ছাড়িয়েছে।
কি দুঃখের বিষয়। তো দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ, তো ছাড়লো কি কারণে?
ছাড়লো ভাই, আমরা গরিব মানুষ, যৌতুক যৌতুক দিতে পারি নাই, যৌতুক চায় তার জন্য।
তার জন্যে।
জি।
আচ্ছা আচ্ছা, তো যৌতুক চাইতো সেটা আগেই বলতো, তাইলে তো আর আহ, আপনাকে ছাড়তে হইতো না। যেহেতু একটা সন্তানও আছে আপনার, বললেন দেড় বছরের, তো আপনার জীবনটা নষ্ট করে এখন চলে গেছে নাকি?
জি। হ্যাঁ, উনি আবার নেশা পানিও করে।
কি দুঃখের বিষয়। তো এই যে বোরকা পরছেন, বোরকাতে তো ভালোই লাগতেছে। সবসময় কি বোরকা পরে চলেন?
জি ভাই, মোটামুটি ইনশাল্লাহ সবসময় পড়া হয় না, কিন্তু মাঝে মাঝে পড়া হয়।
মাঝে মাঝে পরা হয়।
জি।
মুখটাও ঢাইকে আসছেন, তো একা আছেন, নিজে কাজ বাজ করতেছেন বললেন, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
জি ভাই। ভাই ভবিষ্যতে চিন্তা আছে যে ভালো একজন মানুষ পাবো, যে নাকি আমার পাশে থাকবো, মেয়ের ভবিষ্যৎ গড়ার ভাই চিন্তা ভাবনা মেইন উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু একটা সন্তান আছে, তার ভবিষ্যৎটা একটু করে দিয়ে যাচ্ছেন নাকি?
জি জি জি
তো এখনও তো আপনার ইয়ং বয়স, মাত্র আহ, একটা সন্তানের মা, তো বিয়ে শাদী করতে যাচ্ছেন ভবিষ্যতে আবার?
জি জি ভাই, বিয়ে শাদী করবো ইনশাল্লাহ, যদি ভালো একজন মনের মানুষ পাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আছে, তো কেমন পুরুষ চাচ্ছেন, বিবাহিত না বয়স বেশি না কেমন ইয়ং?
ভাই আমি তো বিবাহিত মানুষ, আমাকে তো কেউ অবিবাহিত মানুষ বিয়ে করবে না। তার জন্য সে বয়স হোক বা বুড়ো হোক বা জোয়ান হোক, তাতে কোনো অসুবিধা নাই, সে জানি আমার পাশে থাকে, এইটুকু ভাই চাওয়া।
আচ্ছা, বেশি চাওয়ার নাই না?
না না ভাই।
আচ্ছা, যেহেতু গরিব ঘরের মেয়ে, বেশি কিছু চাওয়ার থাকলেও চা পাওয়া যায় না, তো স্বামীর সুখেই সব কিছু, সে যদি সুখে রাখে সেটাই মেয়ে মানুষের বেশি পাওয়া।
জি ভাই। সব সুখ। হ্যাঁ ভাই।
ঠিক আছে, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাই আমার একটা বাটন ফোন আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
ভাই আপনিই দিয়ে দিয়েন, আমি তো বলতে পারবো
ঠিক আছে, তো দর্শক আমরা শুনতেছিলাম ফারিয়ার জীবনের গল্পগুলা। যেহেতু ইয়ং বয়স, মাত্র একটা বাচ্চার মাস হবে, তো এই বয়সে আসলে স্বামী ছাড়া একা থাকা খুবই কষ্ট। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে ফারিয়াকে পেয়ে যাবেন। Zero one six zero double five eight seven two seven লাস্টে নাইন। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one six zero double five eight seven two seven nine, এই নাম্বারটাই হলো ফারিয়ার।
না।
তো ফারিয়া, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, রাতে কি একাই থাকেন, একাই ঘুমান?
ভাই রাতে আমার মার সাথে ঘুমাই।
আচ্ছা, কথাবার্তা বলতে সমস্যা হবে না?
সমস্যা হলে সমস্যা নাই, মোটামুটি কথা বলতে পারবো।
আচ্ছা
কিন্তু ভাই যারা যারা আমার পাশে থাকবেন, আমার মেয়ের পাশে থাকবেন ভাই, তারাই শুধু ফোন দিন, কেউ খারাপ কমেন্টের জন্য ফোন দিন না, এটা আপনাদের কাছে অনুরোধ। কিসের জন্য ভাই খারাপ কথা শুনতে ভালো লাগে না। যারা নাকি দায়িত্ব নিতে পারবেন, পাশে থাকতে পারবেন, তারাই শুধু ফোন দিন ভাইয়া, এটাই অনুরোধ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।